আজকে তোমাদেরকে এমন একটা মোরব্বা বানানো দেখাবো যে মোরব্বাটা তুমি একবার যাকে খাওয়াবে বারবার খেতে চাইবে, এত বেশি মজার হয় এই মোরব্বাটা। তোমরাও একবার এভাবে বানিয়ে দেখো, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর বানানোর পদ্ধতি কিন্তু খুবই সহজ, খুবই অল্প সময়ে বানিয়ে নিতে পারবে। তো এইখানে কিন্তু আমি 2 কেজি পরিমাণে আমলকি নিয়েছি। পুরোটা দিয়ে মোরব্বা বানাবো না, কিছুটা দিয়ে আচার বানাবো আর কিছুটা দিয়ে মোরব্বা। আজকে তোমাদের সঙ্গে আমি মোরব্বার রেসিপিটাই শেয়ার করছি, আচারের রেসিপিটাও খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর
তো প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি আমলকি। আর আমলকিটাকে অবশ্যই প্রথমে একটু ধুয়ে নিতে হবে। আমি এখানে হাফ কেজি মতো আমলকি নিয়ে নিচ্ছি। আমলকিটাকে খুব ভালোভাবে একটু ধুয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু আরও বড় সাইজের আমলকিও নিতে পারো, সেক্ষেত্রে খেতে আরও বেশি মজার হবে। তো আমলকিগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা প্যানের মধ্যে একদম নিচে পর্যাপ্ত পরিমাণ জল গরম করে নিতে হবে। আর উপর থেকে একটা স্ট্যান্ড বসিয়ে দিব, মানে এরকম একটা ছাঁকনি। আর এভাবেই কিন্তু আমলকিগুলোকে প্রথমে একটু ভাপ দিয়ে নিতে হবে। তো আমলকিগুলো দিয়ে দিলাম। এখন উপর থেকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা থাকবে মিডিয়াম টু হাই হিটে। আর এভাবেই কিন্তু আমলকিগুলোকে ভাপ দিয়ে নিতে হবে। 5 মিনিট পর ঢাকনাটা তুলে এভাবে একটু উল্টে পাল্টে দিব। কোনোভাবেই কিন্তু আমলকিগুলোকে একদম সরাসরি জলের মধ্যে দিয়ে সিদ্ধ করবে না, এভাবে একটু ভাপ দিয়ে নিবে। এতে করে কিন্তু পুষ্টিগুণ থাকবে আর এটা খেতেও ভীষণ মজার হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমলকিগুলো কিন্তু আমার ভাপ দেওয়া হয়ে গেছে, মানে এটা একটু নরম হয়ে আসবে, খুব বেশি একদম সিদ্ধ করা যাবে না, হালকা হাতে চাপ দিলে ফেটে যাবে। এরকম অবস্থায় কিন্তু চুলা থেকে নামিয়ে নেব। প্যানটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা আমি খুবই অল্প দিয়েছি। আর এই মোরব্বাগুলোকে তোমরা চাইলে রোদে দিতেও পারো, আবার চাইলে নাও দিতে পারো। রোদে না দিলেও হবে, কারণ একদম তেল ছাড়া মোরব্বা তোমাদেরকে আজকে দেখাচ্ছি। দেখো এখানে আমি হাফ কাপ চিনির মধ্যে হাফ কাপের থেকে একটু কম পরিমাণে জল দিয়েছি, মানে চিনির অর্ধেকটা পরিমাণে জল দিতে হবে। তারপর যখন চিনিটা খুব ভালোভাবে গলে যাবে সেই পর্যায়ে এখানে আমলকিগুলো দিয়ে দিলাম। আর আমলকিগুলো দিয়ে এটাকে জাল করতে হবে একদম মিডিয়াম হিটে। তো আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা আমি তুলে নিলাম 2 মিনিট পরে। 2 মিনিট পর পর অবশ্যই নেড়ে দিতে হবে, তাহলে কিন্তু নিচে থেকে লেগে যাবে, কালারটা চেঞ্জ হয়ে মানে একদম তিতা লাগবে। যদি নিচে লেগে যায়, যে কোনো আচার বানানোর সময় যদি তলানিতে ধরে তাহলে কিন্তু আচারটা খেতে তিতা লাগে, সেটা আচার হোক মোরব্বা হোক। তো নিচে যেন না লাগে সেই দিকটাও কিন্তু লক্ষ্য করতে হবে। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি এটাকে রান্না করেছি 10 মিনিটের মতো। আর 10 মিনিট পরে কিন্তু কালারটা একদমই চেঞ্জ হয়ে আসবে, একদম গুড়ের মতো একটা কালার চলে আসবে, মানে ক্যারামেলের কালারটা চলে আসবে।
আর এই পর্যায়ে আমি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না, এই পর্যায়ে নাড়াচাড়া করেই কিন্তু রান্নাটা করে নিতে হবে। আর এ পর্যায়ে নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না। আর আমলকির কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে এসেছে, মানে আমলকি আরও বেশি সফট হয়ে গেছে, যেটা দেখেই বুঝতে পারছো। তো এটাকে আমি আরও কিছুক্ষণ জাল করতে থাকবো আর এভাবে নাড়তে থাকবো। প্রথম 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে তারপর উল্টে পাল্টে রান্না করেছি। আর পরের 10 মিনিট কিন্তু রান্না করলাম একদম লো আঁচে নেড়ে চেড়ে। এই টিপসগুলো মাথায় রাখবে। দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে। তো আমলকিগুলোকে আমি এখন নামিয়ে নিব, মানে আমার মোরব্বাটা কিন্তু এখন একদম রেডি। এত বেশি মজার হয় এভাবে বানালে, যারা এখনো বানাওনি একবার হলেও বানিয়ে দেখবে, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর এই আমলকি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী, এটা কিন্তু একটা ঔষধি ফলও বলতে পারো। আর আমলকির মোরব্বা কিংবা আমলকির আচার সবটাই কিন্তু খেতে দারুণ লাগে, কিন্তু এটা কাঁচা খেতে একদমই কষ্টে মনে হয়। তো আজকে যে পদ্ধতিতে তোমাদেরকে দেখালাম আশা করছি ভালো লেগেছে। আর খুব তাড়াতাড়ি আমলকির আচারের রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটাও কিন্তু একটু স্বাস্থ্যকরভাবেই হবে, মানে খেতেও মজার হবে, আবার পুষ্টিগুণও নষ্ট হবে না। তো এই আমলকির মোরব্বাটাকে আমি নামিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এভাবে এটাকে রোদ দিতে পারো, যদি রোদ্রে দাও তাহলে কিন্তু আরও ভালো হয়, যদি দু একদিন রোদে রাখতে পারো। আর নর্মালিও এটা ভালো থাকবে, 2 মাসের মতো নষ্ট হবে না। 2 মাসের মতো রোদ্রে না দিয়েই তোমরা এটাকে রাখতে পারবে। আর যদি বেশি দিন সংরক্ষণ করতে চাও রোদ দিতে হবে।